কবর হলো তোমার আখেরাতের মঞ্জিলের প্রথম মঞ্জিল রে বাবা। এই মঞ্জিলে যদি নাজাত পেয়ে যাও, বাকি সবগুলো মঞ্জিল তোমার জন্য কামিয়াব। এই মঞ্জিল যদি আটকে যাও রে বাবা, প্রতিটা মঞ্জিলের মধ্যে তোরা একটা মঞ্জিলও পারাইতে পারবা না, সব মঞ্জিলে আটকে যাইবারে বাবা। তাইলে কি করো? আমার নবী রহমাতুল লিল আলামিন বলে রে বাবা, কবরকে আপন মনে করো, কবরকে সাজাও, কবরকে সাজাও। প্রতিদিন কবর তিনবার তোমাকে ডেকে বলে, রে আদম, আমি কবর বিদঘুটে অন্ধকার, আমার নামাজ দিয়ে সাজাও। এরে আদমের সন্তান, আমি কবর সাপ বিচ্ছুর বাড়ি ঘর, এইখান থেকে সাপ বিচ্ছু সরাইতে হইলে রে বাবা, খোদার জিকির নিয়ে আসো। এরে কবরে আদমের সন্তান, আমি কবর।